আমাদের বাড়িটা কেনার উদ্দেশ্যে আজকে এক সকালবেলা একজন দেখতে আসবে, এক আন্টি আসবে। তো ভাবলাম যে বাড়িটাকে একটু চারপাশে সুন্দর করে পরিষ্কার করি। মন মানসিকতা অনেক বেশি খারাপ থাকায় বাড়ির ভেতরে বাইরে সব দিকে একদম অন্যরকম অবস্থা হয়ে আছে।
বাড়ির আমার
আমার বাড়ি আমি বিক্রি করবো, এত ন্যাকামি করার কি আছে, এটা তো ঠিক কথা। কিন্তু আমি তো বাড়িটা বিক্রি করার উদ্দেশ্যে করি নাই, আমি তো অনেক কষ্ট করে এই বাড়িতে বসবাস করার জন্যই তৈরি করছি, তাই না? কিন্তু আমি কেন এই সিদ্ধান্ত নিলাম, এত বড় কষ্ট আমি নিজেকে কেন দেওয়ার জন্য সিদ্ধান্ত নিছি, এটা তো জেনে কিছু মানুষের একটু হলেও শিক্ষা হবে। একটা কঠিন সত্য হলো, যে সন্তান অতিরিক্ত বিনয়ী হয় সে সন্তানকে ভাই বোন কেন, নিজের মা বাবাও ঠকাতে দুইবার ভাবে না। শুনতে খারাপ লাগলেও এটাই চরম সত্যি। যে সন্তান পরিবারের জন্য জীবনও দিয়ে দেয়, সেই সন্তানই গিয়ে একটা সময় পরিবারের কাছ থেকে বেশি কষ্ট আর অবহেলা পায়। সেই সন্তানকেই তার বাবা মা বেশি ঠকায়। নিজের বাড়িটাকে নিজে পরিষ্কার করতেছি অন্যকে দেখাবো বলে, এটা কি আমার কাছে খারাপ লাগে না? এই যে দেখেন, গত কয়েকদিন যাবত আমি ঘরে বাজার করে আনছি, রান্না করতে পারি না, আমার খেতে মন চায় না, কোনো কিছুতেই ভালো লাগে না। আমার ঘরের সবজি আমার সবকিছু পচে নষ্ট হয়ে গেছে। এগুলো সব টাকা দিয়ে বাজার থেকেই কিনে আনছিলাম, কিন্তু এরকম অবস্থা হয়ে গেছে। পায়ের তলায় এক টুকরো মাটি যার নাই, মাথার উপর ছাদ যার নাই, সে জানে আসলে এই কষ্টটা কতটুকু, কত গভীর, কতটা হৃদয় বিদারক। সবগুলোই পচে গেছে, সবগুলো এখন ফেলনা হয়ে গেছে। আসলে নাটক করার মতো কোনো ধরনের কোনো কিছু আমি আগে কখনো করি নাই, সেটা আমি আপনাদেরকে বোঝাতেও চাই না। আর শুরু থেকে আমার চিন্তা ছিল সবসময় পজিটিভ, ভালো কিছু নিয়ে সুন্দরভাবে থাকবো। তবে আমার এই পজিটিভ থাকাটা অনেকের বেশি খারাপ লাগছিল, তাই আমাকেই ছোট করার জন্য, আমার সবকিছু শেষ করার জন্য উঠে পড়ে লেগে গেছে। এখন আমার কি করার? পার্বত্য অঞ্চলে বসবাস করি, এখানে জায়গা বিক্রি করা বা জায়গা কেনা অত বেশি সহজ না। এখানে নিজের নামে একটা জায়গা রেজিস্ট্রি করতে গেলেও 2-3 থেকে 4 বছরও লেগে যায়। দেখি সামনে কি হয় আমার, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব এখান থেকে চলে যেতে। আর হচ্ছে আমি যেহেতু কষ্ট করে একবার এতটুকুতে আসতে পারছি, ইনশাআল্লাহ কষ্ট করলে আবার সামনেও আগাতে পারবো। মানুষ চেনা তো হয়ে গেল।
সকাল
সকাল থেকে বাড়িটা গোছাচ্ছিলাম, কারণ বাড়িটা কেনার উদ্দেশ্যে মানুষ দেখতে আসবে। তো সকালে নাস্তা এখনো বানানো হয় নাই, তো আজকে এয়ার ফ্রায়ারে আমি চিকেন ফ্রাই করব সকালের জন্য।
এয়ার ফ্রায়ার এমন
একটি ডিভাইস যার মাধ্যমে অতি অল্প সময়ে খাবার তৈরি করা যায়। এয়ার ফ্রায়ারে রান্না করার জন্য আলাদাভাবে কোনো তেলের প্রয়োজন হয় না, শুধুমাত্র মশলা মাখিয়ে এয়ার ফ্রায়ারে দিলে, সুইচ অন করলে, টাইম সেট করে দিলে সময় মতো হয়ে যায়।
না
এয়ার ফ্রায়ারের নিচে সামান্য পানি দিলেই হয়। সকল ধরনের চিকেন ফ্রাই, ফিশ ফ্রাই, তারপরে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, সকল ধরনের ফ্রাই জাতীয় জিনিসগুলো তৈরি করা যায়। এটা দিয়ে কেক তৈরি করা যাবে, এয়ার ফ্রাই মাইক্রো ওভেনের কাজ করবে। আমিও আজকে প্রথম এটাতে আমি চিকেন ফ্রাই করব, আগে কখনো আমি এয়ার ফ্রায়ার ইউজ করিনি। তো আজকে এখানে চিকেন ফ্রাই করার জন্য চিকেনটা মেরিনেট করে নিচ্ছি। TQIU Facebook page থেকে কোনো প্রোডাক্ট নিলে অনেক বেশি সুবিধা পাওয়া যায়, যেমন ধরেন 7 দিনের রিপ্লেসমেন্ট, 30 দিনের গ্যারান্টি এবং 1 বছরের ওয়ারেন্টি, তা কোনো প্রকার ফিজিক্যাল ড্যামেজ ছাড়া। অর্ডার করাও অনেক সহজ, স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা মেসেজ করলেই হবে। আর অর্ডার করার পর পর হচ্ছে 24 ঘন্টার মধ্যে আপনার দরজায় পৌঁছে যাবে। আমার কাছে এটা এত বেশি সহজ লাগছে, এত বেশি ভালো লাগছে, আমি হচ্ছে টাইম সেট করে দিছি, খুব সহজেই হয়ে যাবে। আমি তো চিকেন ভেতরে দিয়ে টাইম এবং এটা কত সেন্টিমিটার থাকবে, তাপমাত্রা সব সেট করে দিছি। তারপরে দেখেন ওই যে চিকেন ফ্রাইটা হয়ে যাচ্ছে। আমি আজকে প্রথম এয়ার ফ্রায়ারে চিকেন ফ্রাই করতেছি, দেখেন হয়ে গেছে অলরেডি। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ফ্রাই এত সুন্দর একটা স্মেল বের হইছে। এখন আমরা সবাই বসে চিকেন ফ্রাই খাবো। এখন থেকে আর রেস্টুরেন্টে যেতে হবে না, ঘরে সবকিছু করে ফেলতে পারবো। তো আমাদের সকালে নাস্তা ছিল চিকেন ফ্রাই এবং সাথে পরোটা। আমার কাছে খুব সহজ লাগছে, তো আপনাদের ভালো লাগলে অবশ্যই TQIU Facebook page থেকে এই এয়ার ফ্রায়ারটা নিয়ে নিতে পারেন। আমি তো ক্যাপশনে পেজটা মেনশন করেই রাখবো। তো আপনাদের কাছে এই প্রোডাক্টটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়ি বিক্রির বিষয়টা যারা নাটক মনে করেন, একের পর এক কল আসতেছে, দেখতে আসতেছে। তো আমি যদি আমার ন্যায্য পাওনা বা যে কোনোভাবে সবকিছু মিলে যায় তাহলে খুব দ্রুতই বাড়িটা সেল করে দিব। সামনে আমার কি আছে জানি না, তবে ভালো কিছু যেন হয় দোয়া করেন। আমি নিজেও জানি না সামনে আমি কি করব, কি হবে।